আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর ভিডিওর প্রথমে যেটা দেখছেন, আমাদের ভালোবাসার পাখিগুলো খুব মজা করে একটা খাবার খাচ্ছে, যেটা হচ্ছে প্রোটিনের বস। আমার কাছে মনে হয় যত সবজি আছে এটা হচ্ছে প্রোটিন দিয়ে সবচেয়ে ভরপুর একটা খাবার। উদ্ভিজ্জ প্রোটিনের যেটা বলি আমি আমার পাখিগুলোকে প্রাণজ প্রোটিন এবং উদ্ভিজ্জ প্রোটিন দুইটাই ব্যবহার করে থাকি। তো এই খাবারটার সাথে আপনারা সবাই পরিচিত বলতে এই সবজিটার সাথে যারা যে যে প্রান্ত থেকে যে যে নামে ডাকেন সেই নামটা অবশ্যই কমেন্টে লিখবেন। এটা হচ্ছে আমাদের এখানকার ভাষায় বটবটি বলে থাকি। এই বটবটিটা আমার কাছে মনে হয় উদ্ভিজ্জ প্রোটিনের সবচেয়ে বেস্ট অফ বেস্ট। আর এই খাবারটা আমি হচ্ছে এখন পারলে প্রতিদিনই দিচ্ছি বা একদিন পর পর দিচ্ছি, কারণ এই খাবারের উপরে আমার কাছে মনে হয় না আর কোনো খাবার হয়। যখন আপনাদের পাখিগুলো, বড় পাখিগুলো যখন ডিম থেকে বাচ্চা ফুটে তখন এই খাবারটা আপনারা চেষ্টা করবেন প্রতিদিনে দেওয়ার। আর এমনিতে যদি আপনাদের পাখি ডিম বাচ্চা না করে স্বাভাবিক থাকে তাহলে আপনারা সপ্তাহে 3 দিন দিতে পারেন, একদিন করে গ্যাপ দিবেন। আর ওই একদিন করে গ্যাপ যেদিন করে দিবেন ওই দিন করে আপনারা কলমি শাক বা অন্য ভেজিটেবল দিবেন। কারণ হচ্ছে পাখির এখন গরম পড়ে গেছে, প্রতিদিনে আপনারা চেষ্টা করবেন কোনো না কোনো ঠান্ডা খাবার বা নরম খাবার বা সবুজ খাবার দেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি আমরা আমাদের প্রতিটা খাঁচা টু খাঁচাতে দিয়ে দিচ্ছি, সবার ভাগ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর মাশাল্লাহ এগুলো হচ্ছে একদম নিউ কামার বাচ্চা, যেগুলো আমার এর আগে কখনো এই সবজিটার সাথে পরিচিত না, জাস্ট ফার্স্ট টাইম এদেরকে দিচ্ছি, তাই ওরা খাবে কি খাবে না এরকম একটা চিন্তার মধ্যে আছে। তারপর আমরা হচ্ছে বাকি যেমন হচ্ছে আমাদের ককটেল পাখির কলোনিতে প্রতিটা পাখিকে আমি এটা দিয়ে থাকি। শুধুমাত্র যে পাখিগুলোকে আমি খাবার দিই না সেগুলোকে আমি দেখাচ্ছি যে এই খাবার পাখিগুলোকে আমরা সাধারণত ওই খাবার দেওয়া সম্ভব হয়ে ওঠে না। সেটা হচ্ছে জাবা পাখি, ঘুঘু পাখি, এগুলোর দ্বারা একদম সম্ভব না। দেখেন লাভবার্ডগুলো নিচে ফেলায় কত সুন্দর করে মজা করে করে খাচ্ছে, দেখতে কত না সুন্দর লাগছে যে রিংনেকগুলো খাচ্ছে। বলা চলে সব পাখিরই পছন্দের খাবার। আর এই পাখিগুলো দেখলেন যে খাবে কি খাবে না দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, এরাও খেতে শুরু করছে। ফার্স্ট টাইম এরা এই সবজিটা খাচ্ছে। তাই আমি মনে করি আপনাদের কাছে যে এই প্রাণজ প্রোটিন, সরি যদি কেউ কেউ না দিতে পারেন এই উদ্ভিজ্জ প্রোটিনটা দিবেন। প্রাণজ প্রোটিন আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট। পিঁপড়ার ডিম যেটা প্রায় 5000 টাকা কেজি চলতেছে এখন, যেটা আমার পক্ষে এখন দেওয়া সম্ভব না। আর এই যে জাবা পাখি, বাজিগর ফিন্স পাখি, ঘুঘু পাখি, এদের খাবার কিন্তু এই বটবটি না। শুধুমাত্র এই ধরনের যে পাখিগুলোকে বললাম যারা খেতে পারে, এ দাঁত যাদের ঠোঁট আছে স্ট্রং, তারা এই খাবারটা খেতে পারবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।